সম্মানিত দর্শক, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আমাদের উত্তরবঙ্গের আমাদের সামনে নেতৃত্ব দিবে তরুণ সমাজে যে বড় ভাই ডক্টর পারভেজ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আজকে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যটা কি? জামাত কর্তৃক যে আজকে ৫ দফার দাবি যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন।
জামাত ইসলাম সহ ৮টা রাজনৈতিক দলের বিক্ষোভ মিছিল ৫ দফা দাবিতে জুলাই সনদ বাস্তবায়ন ক্রিয়া সহ বিভিন্ন দাবি ছিল, সেগুলোর জন্য বিক্ষোভ মিছিল। নামাজ শেষ করে দাঁড়িয়েছি আমরা সবাই।
আমরা দেখতে পারলাম কিছুক্ষণ পূর্বে বিশাল এক র্যালি অনুষ্ঠিত হলো। আমাদের যে সামনে যেতে দিবে তরুণ আইকন, আপনাদের তরুণদের আপনার চিন্তা কি করছেন, মানে ইয়ং মানে যুবকদের আপনার পরিকল্পনা কি? আল্লাহ তাআলা যদি আপনাকে চান সামনে যদি মনোনীত করেন সংসদ সদস্য প্রার্থী হিসেবে, পরবর্তী আপনার যে একটা টার্গেট, মানে যুবকদের আপনার পরিকল্পনাটা কি?
আমাদের যুবকদের বেসিক প্রবলেম হলো কর্মসংস্থান। আমাদের কর্মসংস্থান আমাদের ফার্স্ট প্রায়োরিটি। জামাত ইসলাম ক্ষমতা আসলে বাংলাদেশের ২৭ থেকে ৩০ লক্ষ যুবক বেকার যুবক আছে, তারা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এবং ধারাবাহিকভাবে কীভাবে যুবকদের কর্মসংস্থান ইনশিওর করা যায় তাদের যোগ্যতা অনুসারে, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এর পাশাপাশি যুবকদের ক্ষেত্রে প্রশিক্ষণের ব্যবস্থা করা, নিজ উদ্যোগে কীভাবে কর্মসংস্থান তৈরি করা যায়, এগুলো আমাদের প্রায়োরিটি।
ইতিমধ্যে পুরো বাংলাদেশে আমরা একটাই কথা শুনছি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। তাদের যে একটা চাপ প্রত্যাশা সাধারণ মানুষের সৎ লোকের শাসন এবং কোরআনের যে আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে, এতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত প্রত্যেকটা মানুষেরই এবার অন্যরকম আমরা একটা অনুভব দেখতে পাচ্ছি এবং তাদের চিন্তা ভাবনা পরিবর্তন হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বড় ভাই আগামী যে তরুণদের যে নেতৃত্ব দিবেন কথা বললেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে র্যালি শেষে বড় ভাইয়ের নামাজ শেষ করে আমাদের সাথে কথা বললেন। সম্মানিত দর্শক, আমি আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আর ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জামাতের কর্মীরা নামাজ শেষে এখানে আজকের র্যালি সম্পূর্ণ শেষে তারা এখানে সমবেত হয়েছেন। দেখতে পেলাম বড় ভাই সাধারণ মানুষের কর্মীর সাথে কথা বলছেন এবং তাদের যে ফিউচার পরিকল্পনার সে বিষয়ে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি হ্যান্ডশেক করছেন। সামনে নির্বাচনে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার বিজয় হবে এবং এই আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। সাধারণ মানুষের যে চাওয়া প্রত্যাশা পূরণ করবে বলে জানিয়েছেন। আরেকটা বিষয় আমরা লক্ষ্য করেছি, জামাত যাদের নমিনেশন দিয়েছে বেশিরভাগ তারা উচ্চশিক্ষিত এবং বেশিরভাগ তারা ডক্টরেট করা। সাধারণ মানুষের সাথে যে কৌশল বিনিময় একমাত্র জামাত দ্বারাই সম্ভব। কেননা তিনি একজন যে এমপি প্রার্থী, বোঝা যাচ্ছে না যে তিনি একজন এমপি প্রার্থী সাধারণ মানুষের সাথে যাকে কি কৌশল বিনিময় করছেন, বোঝা যাচ্ছে যে এই জামাতের কাছে দেশ নিরাপদ। ইতিমধ্যে পুরো বাংলাদেশ জাগরণ সৃষ্টি করেছে, আগামীর বাংলাদেশ নিরাপদ হবে জামাতের কাছে। সম্মানিত দর্শক, আপনাদের দেখাতে চাই আমাদের সেই বড় ভাই, তিনি সাধারণ মানুষের কৌশল বিনিময় করছেন এবং পরামর্শ দিচ্ছেন, সামনে ইসলামের বিজয় হবে। এবং দেখতে পাচ্ছি ছোট বাচ্চা থেকে শুরু করে তিনি যে অবদান রাখছেন অতুলনীয়। Daily Sanda র পক্ষ থেকে আপনাদের বগুড়া জেলায় আগামী নেতৃত্ব দেবে তরুণদের আইকন বড় ভাই।